আসসালামু আলাইকুম। আজকে যেই নতুন করে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করা হয়েছে, তার মধ্য থেকে 109টি যে উচ্চ মাধ্যমিক কলেজের তালিকা, সেই তালিকা আসলে এই ভিডিওতে আমি তুলে ধরেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারেন, যাতে করে আপনাদের পরিচিত কোনো কলেজ আসলে নতুন করে এমপিভুক্ত হয়েছে কি না সেই জিনিসটা খুব ভালোভাবে আসলে এখান থেকে দেখতে পারবেন।